স্ত্রীকে হত্যার পর প্রেশার কুকারে রান্না করেছে তার স্বামী। মূলত স্ত্রীকে হত্যার পর মরদেহ গুম এবং নিজের অপরাধ ঢাকতেই পৈশাচিক এই কাণ্ড ঘটিয়েছেন তিনি। অভিযুক্ত ওই ব্যক্তির নাম গুরুমূর্তি, তার স্ত্রী ভেঙ্কটা মাধবী। পঁয়ত্রিশ বছর বয়সী এই নারী গত ষোলো জানুয়ারি নিখোঁজ হলে পুলিশ তদন্ত শুরু করার পর তারা তার স্বামীকে সন্দেহ করে। এক পর্যায়ে জিজ্ঞাসাবাদে ওই ব্যক্তি তার অপরাধের কথা স্বীকার করে নেন। স্ত্রীকে হত্যার পর লোকটি মরদেহ বাথরুমে নিয়ে টুকরো টুকরো করে কেটে ফেলে এবং প্রেশার কুকারে মরদেহের এসব অংশগুলো সিদ্ধ করে। তারপর তিনি মরদেহের হাড়গুলোকে আলাদা করে এবং হামানদিস্তা ব্যবহার করে সেগুলো গুঁড়ো করার পর আবারও সেদ্ধ করে। এভাবে তিন দিন ধরে একাধিক রাউন্ড মাংস এবং হাড় রান্না করার পর অভিযুক্ত ওই লোকটি সেগুলো প্যাক করে মিরপেট লেকে ফেলে দেয়। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদে। অভিযুক্ত এই ব্যক্তি ভারতের সাবেক সেনা সদস্য। গুরুমূর্তি ও ভেঙ্কটা মাধবী দম্পতির দুটি সন্তান রয়েছে, যাদের একটি ছেলে এবং অন্যটি মেয়ে। জানা গেছে দুজনের মধ্যে প্রায় ঝগড়া হতো। এছাড়া কেন এবং কী কারণে এ হত্যাকাণ্ড ঘটেছে তা এখনও সুস্পষ্ট নয়। পুলিশ মামলাটি তদন্ত করছে।